বাংলাদেশের ভিতরে কিন্তু ওনানে খেরের দাম বেশি হয় জানি না। আসলে গরু যারা হালে, গরু হালি না গো কি কষ্ট, এরা একমাত্র গরু হালি নারা এ করতে পারবে যারা আসলে গরু গোতান লালন পালন করে। এই যে হুকনা খের যেগিনে আছে এগিনের দাম যে হারে বেশি, ধানের তো খেরের দাম বেশি। আঙ্গো এই হাতিয়ে সর্বগুলার মধ্যে সর্বগুলা এ সাত নং ওয়ার্ডে এক এক কানিক শুকনা খের, এই ধরনের শুকনা খের বেচা যা বিশ হাজার টাকা। তো মানুষ গরু হালব কেমনে? তাই চিন্তা করছি এই ধরনের খের কিনি হালতার ন, এটা চিন্তা করি বিবেচনা করি এ নিজে খেরের শ্বাস করছি, ঘাসের কাঁচা খেরের শ্বাস। এগুলো হইলো এই যে এখানে দেখতেছেন এই কাঁচা খের, এখানে শ্বাস করছি আমি নিজে কয়েকশো কানি কানি করছি আমি আমরা করে দেবামু ভিডিওর মধ্যে। এগুলো হইলো কচুরি, কচুরির শ্বাস করছি আমি, হ্যাঁ আমরা করে দেবামু, ধৈর্য ধরে চাই এনে তাই দেখি গুছাইলি হ্যাঁ শ্বাসের ধরে লই যাবো আমরা করে ঠাকুরা। এই হলো আর ঘাসের শ্বাস, এগিন কাঁচা ঘাস, এগিনে শ্বাস করছি এ খালের ভিতরে ছান এভেলেবেল কয়েকশো কানি করছি এগিন অন গরুর এগিনে তো কাড়ি গাড়ি খাবাই, সব কচুরির শ্বাস করছি। এই কাচ্চা খালি খালের ভিতরে একটা কচুরির শ্বাস করছি এগিন বেগিন অনকা গরুরে কাড়ি গাড়ি খাবাই। এর কি পরিমাণ খেরের শ্বাস নাই করছি। আসলে কারো যদি এরকম কাঁচা খের দরকার হয় আমার লগে যোগাযোগ করি। এই খাঁতি রয়েছে, খাঁতি রয়েছে খালের ভিতরে, এগুলো আমরা গরুরে খাবাই। শুকনা খেত তো কিনি খাবান যাইতো না, হেলা বলে এটা শ্বাস করছি।